নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভুবন মঙ্গল কামনায় 16 প্রহর হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আগামী 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শুভ অধিবাসের মাধ্যমে শুরু হবে এই অনুষ্ঠান, চলবে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। সোমবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। হরিনাম সংকীর্তন কমিটির সহ সভাপতি রাজেশ পাল 25তম হরিনাম সংকীর্তন নিয়ে বিস্তারিত তুলে ধরেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হরিনাম সংকীর্তন কমিটির কার্যকরী সভাপতি মিল্টন দেব সুমন, সহ সভাপতি রাজেশ পাল, কোষাধ্যক্ষ পরিমল পাল, অঙ্কিত দাস, কার্যকরী সম্পাদক অনিতাভ দাস, সহ সম্পাদক বিক্রম পাল, জয় দাস, বিরাজ দাস, মেইন দাস ও শানু পাল। Bureau report, daily Barak.
নমস্কার, আমরা নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির কমিটির পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাচ্ছি। আশা করি সবাই ভালোই আছেন। আজকের এই সাংবাদিক সম্মেলন ডাকার উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে দক্ষিণ Cachar জেলার একটি ঐতিহ্যবাহী মন্দির নতুন বাজার মাতৃসদন কালীবাড়ি, সেই মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব আমরা প্রত্যেক বছর পালন করে থাকি। এবছর আমরা 25তম বর্ষ উদযাপন করতে যাচ্ছি। তো আপনাদের মাধ্যমে আমরা ধর্মপ্রাণ জনসাধারণের উদ্দেশ্যে একটি আনন্দ সংবাদ দেওয়ার জন্য আপনাদেরকে এখানে আমরা আমন্ত্রণ করেছি। নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হিসাবে আমরা প্রত্যেক বছর হরিনাম যজ্ঞ আয়োজন করে থাকি। এবছরও আমরা 16 প্রহর হরিনাম যজ্ঞর আয়োজন করেছি। বরাক উপত্যকার বিখ্যাত কীর্তনিয়া দলগুলির সাথে সাথে আমরা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা থেকেও আমরা দুইটি কীর্তনিয়া দল এখানে এসে আমাদের এখানে কীর্তন করবে এবং সুদূর পশ্চিমবঙ্গের নবদ্বীপ থেকেও আমরা একটি কীর্তনিয়া দল এখানে এনেছি। এবারের যে 25তম বর্ষ আমরা উদযাপন করতে যাচ্ছি, সেটার অনুষ্ঠান সূচি আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি। 23শে মাঘ 1430 বাংলা, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি, সেদিন হচ্ছে মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠার পূজা অর্চনা হবে। আর 24শে মাঘ অর্থাৎ 8ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7 ঘটিকায় কীর্তনের শুভ দিবস। আর 25শে মাঘ 9ই ফেব্রুয়ারি ভোর 5 ঘটিকায় সেই 16 প্রহর হরিনাম যজ্ঞের শুভারম্ভ হবে সকালবেলা ভোরবেলা মঙ্গল আরতির মাধ্যমে। এবং 26শে মাঘ, 26শে মাঘ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি দুপুর 12 ঘটিকা হতে মহাপ্রসাদ বিতরণ করব আমরা। কীর্তনের 2 নম্বর দিন মহাপ্রসাদ দুপুর 12 ঘটিকা হতে রাত অবধি আমরা কীর্তনের মহাপ্রসাদ বিতরণ করে থাকি। এবং 27শে মাঘ 11ই ফেব্রুয়ারি সকাল 9 ঘটিকায় দধিভাণ্ড ভঞ্জন এবং মহন্ত বিদায়ের মাধ্যমে আমরা এই সম্পূর্ণ অনুষ্ঠান সূচি সমাপ্তি ঘোষণা করব। আমাদের এদিনের যে মহন্ত বিদায়ের যে অনুষ্ঠান, সেটাও মোটামুটি দুপুর অবধি আমরা, হ্যাঁ, দুপুরে মহন্ত বিদায়ের পর আমরা প্রসাদ বিতরণ করে থাকি। এবং আরেকটা কথা বলতে চাইছি যে 23শে মাঘ আমরা যে প্রতিষ্ঠার puja, সেদিনও আমরা প্রসাদ বিতরণ করে থাকি। তো আপনাদের মাধ্যমে আমরা সমগ্র বরাক উপত্যকার প্রত্যেক ধর্মপ্রাণ জনসাধারণের কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানে আসুন, আপনারা সবাই আমাদের সাথে সামিল হন এবং আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই উদ্যোগ যাতে সফল হয়, সেটার জন্য আপনাদের সবার আশীর্বাদ আমরা কামনা করছি, আপনাদের উপস্থিতি কামনা করছি। সেটাই আমাদের আজকের প্রেস মিটের মুখ্য উদ্দেশ্য। তৎসঙ্গে আরেকটা, অধিবাসের সন্ধ্যায় অর্থাৎ 24শে মাঘ 8ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6 ঘটিকায় আমরা জল ভরাটের মতলব আমরা এই যজ্ঞ অনুষ্ঠানের যে আমরা জল এখানে আনবো, মঙ্গলঘট, হ্যাঁ, মঙ্গলঘটের মাধ্যমে আমরা এখানে জল ভরাট অনুষ্ঠান করব। সেটাও একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা জল ভরাটে এই অনুষ্ঠান করে থাকি। সবার কাছে আমরা বিনম্রভাবে আবেদন করছি, আপনারা সবাই আমাদের এই অনুষ্ঠানে সামিল হন, আমাদের এই আনন্দে আপনারা সামিল হন। সেটাই আজকের এই অনুষ্ঠানের প্রেস মিটের মুখ্য উদ্দেশ্য। ধন্যবাদ।